আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি জেএস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি স্টিচ কিছু লেটেস্ট পাকিস্তানি ড্রেস নিয়ে এসেছি। স্টিচ সাদাবাহার ব্র্যান্ডের কিন্তু প্রত্যেকটা ড্রেসগুলো হবে জেরমিন পাকিস্তানি। এক এক করে প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালার আপনাদেরকে আমরা ডিটেলসে দেখিয়ে দিব। শপে চলে আসবেন, শপের নামটা হচ্ছে জেএস ট্রেডিং এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। জেএস ট্রেডিং ফেসবুক পেজ আছে, As Fashion ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবার আগে ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটার কিন্তু সাইজ অ্যাভেলেবেল হবে স্মল, মিডিয়াম, লার্জ। প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল হবে স্মল, মিডিয়াম, লার্জ। গলার ডিজাইনটা হচ্ছে এটা, সম্পূর্ণ স্টোনের মধ্যে ওয়ার্কটা করা আছে, ফিনিশিংয়ের মধ্যে সম্পূর্ণ কাটওয়ার্ক ডিজাইনটা করা আছে, হেভি ওয়ার্কের মধ্যে সম্পূর্ণ এটা ওয়ার্কগুলো করা থাকবে। এটা হচ্ছে মিডল পোর্শনটা, আর নিচে প্যানেলটা কিন্তু খুবই সুন্দরভাবে এটা ফ্লাওয়ার মধ্যে তাঁতলের মধ্যে এটা খুব সুন্দরভাবে ওয়ার্কটা করা আছে। নিচে যে প্যানেলটা থাকবে সম্পূর্ণ লেজার ওয়ার্কের মধ্যে ওয়ার্কগুলো করা আছে। উপরে যে ফেব্রিকটা আছে 100% পিওর অর্গেনজার মধ্যে উপরে ফেব্রিকটা আপনারা পেয়ে যাবেন এবং ভিতরে যে আস্তরের পাটটা থাকবে সম্পূর্ণ র সিল্ক ফেব্রিকের মধ্যে কিন্তু আপনারা আস্তরের পাটটা পেয়ে যাবেন। গলার ডিজাইনটা সম্পূর্ণ লক করা আছে এবং ফিনিশিং ছোট ছোট ফ্লাওয়ারের মধ্যে কিন্তু খুবই সুন্দরভাবে এটা ওয়ার্কগুলো করা আছে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু হেভি ওয়ার্কের মধ্যে সম্পূর্ণ ডিজাইন হবে, পার্ট ওয়ার্ক কালেকশন হবে। ব্যাক সাইডটাও কিন্তু খুবই সুন্দর ছিটার মধ্যে ওয়ার্কটা করা। উপরে যে পার্টটা হবে সম্পূর্ণ অর্গেনজার মধ্যে উপরে পার্টটা আপনারা পেয়ে যাবেন। ফুল স্লিভস হাতাতে কিন্তু ইনারটা করা আছে, প্লাস এখানে খুবই সুন্দরভাবে আঁচল পাটে লেজার কাটটা করা আছে। ফিনিশিংয়ের মধ্যে কিন্তু টার্সেলের মধ্যে দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্রত্যেকটা সাইজ অনুযায়ী প্যান্টের কাপড়গুলো আপনারা পেয়ে যাবেন। রিভিউ প্যান্টের কাপড়গুলো হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, সাদাবাহার থ্রি পিস কালেকশন হবে, স্টিচ থ্রি পিস কালেকশন, এগুলো আপনারা প্রত্যেকটাই পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, লং পাটের ড্রেস হবে। এক এক করে প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালার আপনাদেরকে আমরা ডিটেলসে দেখিয়ে দিব। প্রাইস এবং অর্ডার নিয়মটা আমরা ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দিব। নেক্সট আপনাদেরকে লাইট ল্যাভেন্ডার টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। অবশ্যই এগুলো অরিজিনাল পাকিস্তানি, এগুলো অথেন্টিক, এগুলো প্রত্যেকটা প্রোডাক্টগুলো হবে। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনি এগুলো পারচেস করে দেখে দেখে নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা গলার ডিজাইনের মধ্যে কিন্তু খুবই সুন্দরভাবে ফ্লাওয়ার মধ্যে এটা ওয়ার্কটা করা আছে এবং কাটওয়ার্ক ডিজাইনটা করা আছে। হেভি স্টিচের মধ্যে এগুলো প্রত্যেকটা কালেকশনগুলো হবে। নিচের মধ্যে কিন্তু খুবই সুন্দরভাবে এগুলো ওয়ার্কগুলো করা আছে। এটা হচ্ছে নিচে প্যানেলটা সম্পূর্ণ চিকেনের মধ্যে, অর্গেনজার মধ্যে চিকেনের মধ্যে ওয়ার্কটা করা। ভিতরে আস্তর পাটটা সম্পূর্ণ র সিল্কের মধ্যে আপনার আস্তর পাটটা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে স্লিভস পাটটা, ফুল স্লিভস হাতাতে ইনারটা দেওয়া আছে। প্যান্টের যে কাপড়টা থাকবে র সিল্ক ফেব্রিকের মধ্যে প্যান্টের কাপড়, ওড়নাটা লং ফেব্রিকের মধ্যে আপনারা ওড়নাটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ খুবই সুন্দর ফিনিশিংয়ের মধ্যে ওড়নাটা হবে, ফেব্রিকের মধ্যে ওড়নাটা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটা লং কিন্তু আপনারা 45 থেকে 46 পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। গলার ডিজাইনটা হচ্ছে এটা, সম্পূর্ণ কাপ্তান গলাটা আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দরভাবে এটি স্টোনের মধ্যে ওয়ার্কটা করা আছে। Original Pakistani authentic Sadabahar three piece, এগুলো প্রত্যেকটি কালেকশনগুলো হবে। সম্পূর্ণ বডিতে কিন্তু এটা সুন্দরভাবে ফিনিশিংয়ের মধ্যে সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে। আর নিচে প্যানেলটা কিন্তু হচ্ছে এটা খুবই সুন্দর গর্জিয়াসের মধ্যে নিচে প্যানেলটা আপনারা পেয়ে যাবেন। যারা অর্ডার করতে চান অবশ্যই ড্রেসের ফ্রন্ট পার্টটা আপনারা স্ক্রিনশটটা নিয়ে অর্ডারগুলো আপনারা কনফার্ম করে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে স্লিভস পার্টটা, সম্পূর্ণ গর্জিয়াসের মধ্যে স্লিভস পার্টটা পেয়ে যাবেন।
যে কোনো অনুষ্ঠানে, যে কোনো পার্টিতে এগুলো আপনারা পরে যেতে পারেন। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, লং ফেব্রিকের মধ্যে ওড়নাটা হবে, খুবই সুন্দর গর্জিয়াসের মধ্যে আপনারা ওড়নাটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, ফিনিশিং কাটওয়ার্ক ডিজাইন করা আছে। ফেব্রিক যেটা থাকবে 100% পিওর অর্গেনজার মধ্যে, অথেন্টিক Sadabahar থ্রি পিস, এগুলো প্রত্যেকটাই কালেকশনগুলো থাকবে। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালার কিন্তু 100% পিওর অরিজিনাল পাকিস্তানি, এগুলো প্রত্যেকটা প্রোডাক্টগুলো হবে। তাছাড়া আপনারা শপে চলে আসতে পারেন, শপে আসে আপনি এগুলো ভিজিট করে দেখে দেখে নিয়ে নিতে পারেন। স্টক লিমিটেড থাকবে, অবশ্যই এগুলোকেও পারচেস করতে ভুলবেন না। বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু এগুলো আপনারা হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে হলে কিছু টাকা অ্যাডভান্স পে করে আপনাদেরকে অর্ডারটা করে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে নিচের ডিজাইনটা, খুবই সুন্দর হেভি ওয়ার্কের মধ্যে নিচের ডিজাইনটা হবে। ব্যাক সাইডটা কিন্তু সম্পূর্ণ প্লেন, আপনারা ব্যাক সাইডটা পেয়ে যাবেন। এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফিনিশিংয়ের মধ্যে স্লিভস পার্টটা আপনারা পাবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, হেভি ওয়ার্কের মধ্যে প্যান্টের কাপড়টা ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, লং ফেব্রিকের মধ্যে ওড়নাগুলো থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, ওনার আঁচল পাটে কিন্তু খুবই সুন্দরভাবে কাটওয়ার্ক ডিজাইনটা আপনারা গোল্ডেনের মধ্যে কাটওয়ার্ক ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন। সেম ডিজাইনের মধ্যে আরেকটি কালার আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার আছে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে আছে। কোনোটা সেম ডিজাইনের মধ্যে দুইটি কালার হবে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, খুবই সুন্দর এবং ফিনিশিংয়ের মধ্যে ওয়ার্কটা করা আছে, হেভি ওয়ার্কের মধ্যে ওয়ার্কগুলো করা। অথেন্টিক জেরমিন পাকিস্তানি এগুলো প্রত্যেকটা প্রোডাক্টগুলো হবে। অনেকে আছে যেগুলো পিক চেয়ে থাকেন, আমাদের জেএস ট্রেডিং ফেসবুক পেজ আছে, সেখানে কিন্তু আপনারা প্রত্যেকটা পিক এবং প্রত্যেকটা কিন্তু পিকগুলো আপনারা আপডেট পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, স্লিভস ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। লং ফেব্রিকের মধ্যে ওনাটা হবে, অর্গেনজার মধ্যে এটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওনাটা, গর্জেসের মধ্যে হবে, ফিনিশিংয়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওনাটা। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটাই কিন্তু যে কোনো জায়গায় আপনারা নিয়ে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গায়। এটা হচ্ছে গলার ডিজাইনটা। তাছাড়া এখানে কিন্তু কিউআর কোড দেওয়া আছে, চাইলে আপনি স্ক্রিন করে দেখে দেখে নিয়ে নিতে পারেন অরিজিনাল পাকিস্তানি কিনা। প্রত্যেকটা উপরে ফেব্রিকটা থাকবে সম্পূর্ণ অর্গেনজার মধ্যে, আর মাল্টিকালার ফিনিশিং সুতার মধ্যে এটা ওয়ার্কটা করা। আর এটা হচ্ছে নিচে প্যানেলটা, খুবই সুন্দরভাবে এটা টার্সেলের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে, হেভি ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা। ব্যাক সাইডটাও সম্পূর্ণ প্লেন হবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইডটা, খুবই সুন্দর ছিটার মধ্যে কিন্তু আপনারা ব্যাক সাইডটা আপনারা পেয়ে যাবেন। অরিজিনাল পাকিস্তানি হবে, প্রাইস থাকছে 6500 টাকা। এগুলো প্রত্যেকটা প্রাইস থাকবে 6500 টাকা। এটা হচ্ছে প্যান্টের কাপড়, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর কোটা ফেব্রিকের মধ্যে আপনারা ওড়নাটা পেয়ে যাবেন। নেট ফেব্রিকের মধ্যে, অর্গেনজা নেট ফেব্রিকের মধ্যে ওড়নাটা হবে। এটা হচ্ছে ওড়নাটা, ওনার আঁচল পাটটা কিন্তু হেভি ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে। প্রাইস থাকছে 6500 টাকা। প্রত্যেকটা প্রাইস ফিক্স থাকবে 6500 টাকা। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, অফ হোয়াইট টাইপের মধ্যে এই ডিজাইনটা হবে। এটার মধ্যে আপনারা দুইটি কালার পেয়ে যাবেন, একটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে, একটা হচ্ছে ক্রিম টাইপের মধ্যে। সাইজ কিন্তু প্রত্যেকটার অ্যাভেলেবেল হবে স্মল, মিডিয়াম, লার্জ। এটা যেটা আছে এটা সম্পূর্ণ স্মল সাইজটা আছে। এটা গলার ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে গলার ডিজাইনটা, হেভি ওয়ার্কের মধ্যে প্রত্যেকটাই কিন্তু ওয়ার্কগুলো করা আছে। লং ফেব্রিকের মধ্যে আপনারা পার্টি ওয়ার্ক ড্রেস এগুলো আপনারা পেয়ে যাবেন 45 থেকে 46 পর্যন্ত এগুলো প্রত্যেকটা লংগুলো হবে। আর বডি কিন্তু আপনারা প্রত্যেকটা সাইজ অনুযায়ী আপনারা বডিগুলো আপনারা পেয়ে যাবেন।
এটা হচ্ছে নিচে প্যানেলটা আর এটা হচ্ছে স্লিভস পার্টটা। প্যান্টের কাপড়টা হচ্ছে এটা। আর ওনাটা যেটা দেখিয়ে দিচ্ছি লং ফেব্রিকের মধ্যে ওনাটা হবে, অর্গেঞ্জা ফেব্রিকের মধ্যে আপনারা ওনাটা পেয়ে যাবেন। প্রাইস কিন্তু প্রত্যেকটার ফিক্সড 6500 টাকা। ওনার আঁচল পাতে পাড় দেওয়া আছে এবং খুবই সুন্দরভাবে চিকেন কারির মধ্যে কিন্তু ওয়ার্কগুলো করা আছে, ফ্লাওয়ার মধ্যে কিন্তু এগুলো ওয়ার্কগুলো পেয়ে যাবেন। লাস্ট আপনাদেরকে সেম ডিজাইনের মধ্যে আরেকটি কালার আছে, সেই কালারটা আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন অথেন্টিক অরিজিনাল পাকিস্তানি ভিডিওসগুলো কিন্তু এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। অবশ্যই কেউ জেএস ট্রেডিংয়ে আসতে ভুলবেন না এবং এই ড্রেসগুলো কিন্তু কেউ পারচেস করতে ভুলবেন না। 100% পিওর অরিজিনাল পাকিস্তানি এখানে প্রত্যেকটা প্রোডাক্টগুলো হবে। তাছাড়া আদার্স আমাদের তাওয়াক্কাল, বিন হামিদ, নুরস প্রত্যেকটাই কিন্তু ড্রেস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ফেসবুক পেজ আছে জেএস ট্রেডিং, ওখানে কিন্তু আপনারা প্রত্যেকটা পিক এবং প্রত্যেকটা ভিডিওসগুলো কিন্তু আপনারা আপডেট পেয়ে যাবেন। এটা হচ্ছে স্লিভস পার্টটা আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। রিভিউ প্যান্টের কাপড়টা হবে, সাইজ অ্যাভেলেবেল থাকবে স্মল, মিডিয়াম, লার্জ। প্রাইস থাকছে 6500 টাকা। অবশ্যই এগুলো কেউ পারচেস করতে ভুলবেন না। শপে চলে আসতে পারেন। শপে আসে আপনার বিভিন্ন ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন। শপের নামটা হচ্ছে জেএস ট্রেডিং। হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে, Mirpur shopping centre. JS trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।